ভালো কাজের ফল কীরকম হয়, চলুন বন্ধুরা আমরা একটা মজার গল্প থেকে আজকে জানবো। তো স্কটল্যান্ডের এক গরিব কৃষক, তার নাম জন। একদিন তিনি জমিতে কাজ করছিলেন। হঠাৎ কাছের পুকুর থেকে চিৎকার ভেসে এলো, বাঁচাও বাঁচাও বলে। তো তিনি কাজ ফেলে ছুটে গেলেন। সেখানে একটি ছোট্ট ছেলে পানিতে হাবুডুবু খাচ্ছে, পানিতে হাত নাড়ছে আর আতঙ্কে চিৎকার করছে। কৃষক জন ছেলেটাকে উদ্ধার করলেন। নিশ্চিত মৃত্যুর হাত থেকে ছেলেটা অবশেষে রেহাই পেল। তো পরদিন সকালে একটি চমৎকার গাড়ি এসে থামলো কৃষকের বাড়ির সামনে। মার্জিত পোশাক পরা এক ভদ্রলোক গাড়ি থেকে নেমে এলেন। কৃষক জন যে ছেলেটিকে বাঁচিয়েছেন, ভদ্রলোক নিজেকে সে ছেলেটির বাবা হিসাবে পরিচয় দিলেন। তো বন্ধুরা, পরিচয় দেওয়ার পরে উনি বললেন যে আমি আপনাকে প্রতিদান দিতে চাই, আপনি আমার ছেলের জীবন বাঁচিয়েছেন। তো জন বললেন, না, আমি যা করেছি তার প্রতিদান নিতে পারবো না, ক্ষমা করবেন। জবাব দিলেন সেই কৃষক। এমন সময় ঘর থেকে বেরিয়ে এলো তার এক ছেলে। এটা কি আপনার ছেলে? তো ভদ্রলোক জানতে চাইলেন। কৃষক গর্বের সঙ্গে জবাব দিলেন, হ্যাঁ, এটাই আমার ছেলে। আমি আপনাকে একটি প্রস্তাব দিতে চাই। আমার ছেলের মতো আপনার ছেলেকেও পড়ালেখা করানোর সুযোগ আমায় দিন, যদি আপনার সামান্য গুণ ওর মধ্যে থাকে। একথা বলে বন্ধুরা, তাহলে নিশ্চয়ই একদিন এরকম বড় মানুষ হবে। তো বাস্তবে সেটি হলো বন্ধুরা, কৃষক জনের ছেলেকে ভর্তি করানো হলো সারা স্কুলে। যথাসময় সেই ছেলেটি স্নাতক পাশ করলেন লন্ডনের Saint Mary's Hospital Marine Medical School থেকে। আর পেনিসিলিন আবিষ্কার করে সারা দুনিয়ায় তিনি পরিচিত লাভ করেন স্যার আলেকজান্ডার ফ্লেমিং হিসাবে। কয়েক বছর পরের কথা, পুকুর থেকে বাঁচানো ভদ্রলোকের সেই ছেলেটি নিউমোনিয়া মারাত্মকভাবে ভুগেছিলেন। মর্মর অবস্থা। সেই সময় তার প্রাণ বাঁচল কিসে? সেই পেনিসিলিনে, যে পেনিসিলিনটা আবিষ্কার করেছিলেন ভদ্রলোক। সেই ভদ্রলোকের নাম কি? লর্ড রান্ডলফ চার্চিল। তার ছেলের নাম স্যার ইউনিস চার্চিল। নীতিকথা হলো বন্ধুরা, এই গল্প থেকে যে আমরা শিখতে পারলাম সেটা হলো বন্ধুরা, ভালো কাজের ফল অবশ্যই ভালোই হয়। মূল গল্প হলো What goes around comes round. উনি এই মূল গল্পটি কিন্তু আবিষ্কার, কিন্তু গল্পটি বন্ধুরা একেবারে সত্য এবং সত্য গল্পই কিন্তু বাস্তবে আজকে গল্প হিসাবে আমরা পড়ছি। তো বন্ধুরা, ভালো কাজের ফল সব সময় ভালোই হয়। তো আমরা প্রতিনিয়ত চাইবো যে ভালো কাজ করার জন্য। আমিও যেন ভালো কাজ করি, সবাই আপনারা অবশ্যই দোয়া করবেন। আর আজকের এই ভিডিওটা অবশ্যই শেয়ার করে আমাকে একটু হেল্প করবেন, আর একটা ভিডিও যদি আপনাদের মাঝে উপস্থাপন করতে পারি। তো বন্ধুরা, ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ।